Student to my new video. আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের সামনেই মাধ্যমিক পরীক্ষা, অর্থাৎ আজকে মাধ্যমিক পরীক্ষা হয়ে গেল তোমাদের ভূগোল বিষয়ে। তো সেই ভূগোল বিষয়ের মাধ্যমিক পরীক্ষা নিয়ে আজকে আমরা যে লাইভটা আলোচনা করব, এই লাইভে তোমাদের থাকবে টোটাল যে ভূগোল যে তোমরা পরীক্ষা দিয়েছিলে সেই ভূগোলের সম্পূর্ণ অ্যান্সার কি, অর্থাৎ সম্পূর্ণ নির্ভুল সমাধান। তো যারা যারা পরীক্ষা দিয়ে এসেছে তারা চেক করে নাও কে কত নাম্বার পাবে এবং কার অ্যান্সার মোটামুটি ঠিক হয়েছে, বোঝা গেছে? তো ভূগোল পরীক্ষার প্রশ্ন যেটা বলবো সম্পূর্ণ এমসিকিউ। যখন তোমরা রিভিশন করবে, এমসিকিউটা মোটামুটি একটু কঠিন কোশ্চেন ছিল, অর্থাৎ এমসিকিউ এসএকিউ তোমাদের ভূগোল কোশ্চেনটা হার্ড হয়েছে, তা সত্ত্বেও আমি তোমাদের অ্যান্সার কিটা মিলিয়ে দিচ্ছি। অর্থাৎ তোমরা যারা যারা ভূগোল পরীক্ষা দিয়ে এসেছো সবাই চেক করে নাও কার নম্বর কতটুকু আসতে চলেছে তোমাদের এই ভূগোল পরীক্ষাতে। তো যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটা লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও। আচ্ছা, তো তোমাদের 2025 সালে ভূগোল প্রশ্নপত্র ফার্স্ট কোশ্চেন যেটা ছিল যে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি মিলেট শস্যতা চিহ্নিত করো। তো এখান থেকে সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটা একের দাগের হয়ে যাবে একেরটা রাগি, অর্থাৎ রাগি হচ্ছে মিলেট শস্যর মধ্যে 1 নম্বরে পড়ে, বাদ বাকিগুলো সব খাদ্যশস্য। তা গম, ভুট্টা এগুলো হচ্ছে তোমাদের খাদ্য, মানে যেগুলো খাদ্য হিসাবে আমরা গ্রহণ করি, আর রাগিটা হচ্ছে তোমাদের মিলেট শস্য। আচ্ছা, তার পরবর্তী প্রশ্ন যেটা দিয়েছে, এই প্রশ্ন তোমাদের ভুল কোশ্চেন দিয়েছে। ভুল প্রশ্ন বলতে 2 নম্বর যে প্রশ্নটা আছে, 2 নম্বরের প্রশ্ন, ভারতের প্রথম কাপড়ের কল কোথায় স্থাপিত হয়? এই যে প্রশ্নটা দিয়েছে এটা অ্যাকচুয়ালি ভুল প্রশ্ন। তো যারা যারা যদি পর্ষদ চায় এটা নাম্বার দিতে পারে তোমাদেরকে, কারণ এই প্রশ্নটা অ্যাকচুয়ালি সঠিক প্রশ্ন হবে ভারতের প্রথম কাপড়ের কল নয়, এটা অ্যাকচুয়ালি দেওয়া উচিত ছিল সুতি বস্ত্র। এটা সুতি বস্ত্র, অর্থাৎ সুতি বস্ত্র যদি দিত তাহলে তোমাদের যে অপশানগুলো দিয়েছে সেই অপশানগুলোর সাথে রাইট হতো। আর যেহেতু কাপড়ের কল দিয়েছে, কাপড়ের কল যদি দেওয়াতে এটা হচ্ছে তোমাদের ভুল কোশ্চেন। যদি কাপড়ের কল তোমাদের কোশ্চেনে দেওয়া আছে, কাপড়ের কল বললে এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের 1818 সালে কলকাতায়, অ্যান্সার হবে কলকাতা। হাইব্রিড গেমিং, হ্যাঁ হাই স্যার। তো যদি এটা হচ্ছে 2025 সালে ভূগোল অ্যান্সার কি, তো যারা ভূগোল পরীক্ষাটা দিয়েছে তারা অ্যান্সারগুলো মিলিয়ে নাও কে কত নাম্বার পাবে। আর যদি প্রথম কাপড়ের কল বলতো তাহলে এটা রাইট অ্যান্সার হয়ে যেত 1818 খ্রিস্টাব্দে কলকাতা। তো এইটা তোমরা ফ্রিলি 1 নম্বর পেতে পারো, ফ্রিলি 1 নম্বর পেতে পারো যারা দাগ নাম্বার দিয়ে এসেছো, বোঝা গেছে? আর যদি বলতো এটা সুতি বস্ত্র, সুতি বস্ত্র হলে রাইট অ্যান্সার হতো ঘুষুরি। সুতি বস্ত্র বললে এটা হয়ে যাবে 1818-তে ঘুষুরিতে, বোঝা গেছে? সুতি বস্ত্র বললে এটা রাইট অ্যান্সার হয়ে যাবে 1818-তে ঘুষুরিতে। আর যেহেতু এটা প্রথম কাপড়ের কল দিয়েছে তার মানে তোমরা এটা অ্যান্সার হয়ে যাবে অ্যাকচুয়ালি রাইট অ্যান্সার হয়ে যাবে 1818 খ্রিস্টাব্দে কলকাতা। তো তোমরা যদি ঘুষুরি অ্যান্সার করো তাহলে এটা হচ্ছে সুতি বস্ত্র দেওয়া উচিত ছিল। তো দুয়েরটা তোমরা ফ্রিতে নাম্বার পেয়ে যেতে পারো, ফ্রিতে। আচ্ছা, তার পরবর্তী যে প্রশ্ন, তার পরবর্তী প্রশ্ন হচ্ছে তিনের প্রশ্ন বলছে কলকাতা এবং দিল্লিকে সংযোগকারী জাতীয় সড়কপথ কোনটি? তো এই কোশ্চেনটা অ্যাকচুয়ালি সম্ভবত জাতীয় সড়কপথ হচ্ছে 19, জাতীয় সড়কপথ এটা NH 19 হবে। তো যারা যারা ভিডিওটা দেখছো তারা কমেন্ট করে জানাও এটা তোমরা কত অ্যান্সার করেছো। আমার মতে এটা অ্যান্সার হয়ে যাবে NH 19। তো এখানে কোনো অপশানই দেখতে পাচ্ছ না, যে 32 জন ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটা লাইক করে দাও, শেয়ার করে দাও, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও এবং কমেন্ট করে জানাও আর এটা কত অ্যান্সার হবে। তো এটা আমি অনেক চেক আউট করে দেখলাম, কলকাতা এবং দিল্লিকে সংযোগকারী জাতীয় সড়কপথ হচ্ছে NH 19। 19 তো একটা অপশানে নেই। আচ্ছা, তো চারেরটা দেখো, ভারতের প্রথম উপগ্রহ চিত্র প্রকাশ করে, ভারতের উপগ্রহ চিত্র কারা প্রকাশ করে? তো এটা হয়ে যাবে ইসরো। কারা প্রকাশ করে? এটা হয়ে যাবে ইসরো প্রকাশ করে। আর তার পরবর্তী কোশ্চেন হচ্ছে পাঁচেরটা। তো যারা যারা ইসরো করে এসেছো প্রত্যেকের রাইট অ্যান্সার হবে। নেক্সট হচ্ছে পাঁচের প্রশ্নটা, বর্ষাকালে ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে নদীর মোহনা দিয়ে ভেতরে প্রবেশ করে, তাকে আমরা কি বলি? তাকে আমরা প্রত্যেকে বানডাকা বলি। তো এটা যারা গ্রামের ছিল তারা প্রত্যেকেরা সঠিক অ্যান্সার করবে। তো এটা রাইট অ্যান্সার হয়ে যাবে বানডাকা। আচ্ছা, ছয়ের যে প্রশ্ন, ছয়ের প্রশ্নটা সঠিক অ্যান্সার হয়ে যাবে, নিম্নলিখিতগুলির মধ্যে পরিবেশে সর্বাধিক ক্ষতিকারক দূষক পদার্থ কি? তো সর্বাধিক দূষক পদার্থ হচ্ছে পলিথিন, যেটা বছরের পর বছর, বছরের পর বছরও মাটির সাথে মিশে যায় না। তো সর্বাধিক ক্ষতিকারক দূষক পদার্থ হচ্ছে পলিথিন। তো অপশান কয়েকটা রাইট অ্যান্সার, যারা যারা পলিথিন করে এসেছে প্রত্যেকের সঠিক উত্তর। আচ্ছা, নেক্সট সাতের দাগের যে প্রশ্ন, আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল কি হবে? তো এটা সঠিক অ্যান্সার হবে লাক্ষাদ্বীপ। তো যারা যারা লাক্ষাদ্বীপ করে এসেছো প্রত্যেকের সঠিক অ্যান্সার। আর নেক্সট আটের দাগের যে প্রশ্নটা, আটের দাগের প্রশ্নটা বলছে দিহং দিবং, এই কোশ্চেনটা একটু কঠিন কোশ্চেন দিয়েছিল, যে দিহং দিবং এবং লোহিত নদীর মিলিত প্রবাহের নাম কি? তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে ব্রহ্মপুত্র। এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে ব্রহ্মপুত্র নদী। ব্রহ্মপুত্র নদী হচ্ছে দিহং দিবং এবং লোহিত নদীর মিলিত প্রবাহের নাম। আচ্ছা, তার পরবর্তী প্রশ্ন যে নয়েরটা আছে, হিমালয়ের একটি সরল বর্গীয় উদ্ভিদের উদাহরণ কী হবে? এটা হচ্ছে পাইন। তো যারা যারা পাইন করে এসেছে প্রত্যেকের ঠিক আছে, যারা যারা পাইন করোনি প্রত্যেকের ভুল অ্যান্সার। আচ্ছা, তার পরবর্তী প্রশ্ন 10 নম্বর, 10 নম্বরে যে প্রশ্নটা দিয়েছে, 10 নম্বরে প্রশ্ন দিয়েছে যে প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটি ও শিলাস্তর অভিকর্ষের টানে, মাটি এবং শিলাস্তর অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর নেমে আসে, তো তাকে আমরা বলি পুঞ্জিত ক্ষয়। তাকে আমরা কি বলি? পুঞ্জিত ক্ষয়। তাহলে 10-এর দাগের যে সঠিক অ্যান্সার সেটা হয়ে যাবে তোমাদের পুঞ্জিত ক্ষয়। আচ্ছা, নেক্সট হচ্ছে 11টা, পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় কোন নদীর মোহনায়? তো এটা সঠিক অ্যান্সার যাবে মিসিসিপি মুসৌরি নদীর মোহনায়। এটা রাইট অ্যান্সার হয়ে যাবে মিসিসিপি মুসৌরি নদীর মোহনায়। তো যারা যারা মিসিসিপি মুসৌরি করে এসেছো প্রত্যেকের রাইট অ্যান্সার। নেক্সট হচ্ছে 12টা দেখো, তো তোমরা কমেন্ট করে জানাও 12টা কি করে এসেছো। শেখ নাসিরুদ্দিন এ, কত দাগ নাম্বার? দাগ নাম্বার দিয়ে বলতে হবে কতটা এ। দক্ষিণ গোলার্ধের সমুদ্র স্রোত বাম দিকে বিক্ষিপ্ত হয়।
তো দক্ষিণ গোলার্ধে 12 দাগের এ, হ্যাঁ 12 দাগের এ হচ্ছে রাইট অ্যান্সার। তো যারা যারা 12 দাগের এ করে এসেছে প্রত্যেকের সঠিক অ্যান্সার, বাকিরাও কমেন্ট করো। আচ্ছা, এটা হচ্ছে পৃথিবীর আবর্তন। দেখো শুধু এইখানেও তোমরা বোনাস পেতে পারো, এখানেও আমি বোনাস বলে লিখে দিচ্ছি, এখানেও তোমরা বোনাস 1 পেতে পারো, এই কারণে 1 পাবে। দেখো দক্ষিণ গোলার্ধে সমুদ্র স্রোত বাম দিকে বিক্ষিপ্ত হয়, তার কারণ হচ্ছে 1 নম্বর পৃথিবীর আবর্তনের জন্য হতে পারে, সমুদ্র জলের লবণতার জন্যও হতে পারে। তো প্রধান কারণ হচ্ছে পৃথিবীর আবর্তন। কিন্তু কোনো স্যার যদি চায় সমুদ্র জলের লবণতা, তোমরা এটা বইটা ভালো করে পড়ে দেখবে যে পৃথিবীর যে সমুদ্র স্রোতের বিক্ষিপ্ত হওয়ার কারণ সেটা সমুদ্র জলের লবণতা হওয়ার জন্য হতে পারে। তো কেউ যদি এটাও ঠিকই কোনো যদি পর্ষদ নাম্বার দিতে চায় তাহলে দিতে পারে, কিন্তু প্রধান কারণ হচ্ছে পৃথিবীর আবর্তন, প্রধান কারণ হচ্ছে পৃথিবীর আবর্তন। আচ্ছা, 13 দাগের কোশ্চেনটা কি বলছে? 13 দাগের বি, 13 দাগের বি হচ্ছে ভুল উত্তর। অধঃক্ষেপণের একটি উদাহরণ হচ্ছে শিশির, অধঃক্ষেপণের একটি উদাহরণ হবে শিশির, অধঃক্ষেপণের একটি উদাহরণ হচ্ছে শিশির। আচ্ছা, নেক্সট তার পরবর্তী প্রশ্ন 14টা, 14 দাগের যে প্রশ্নটা বলছে ক্যারিবিয়ান সাগরে, 14টা কি অ্যান্সার হবে প্রত্যেক কমেন্ট করে। 14-র অ্যান্সারটা হবে ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট যে ঘূর্ণবাত, এটাকে আমরা কি বলি? এটাকে আমরা হ্যারিকেন বলি। ক্যারিবিয়ান সাগরে যে সৃষ্ট ঘূর্ণবাত সেটাকে আমরা কি বলা হয়? সেটাকে বলা হয় হ্যারিকেন। আচ্ছা, তার পরবর্তী সত্য মিথ্যা। তো সত্য মিথ্যাগুলো দেখো, প্রথম যে প্রশ্নটা দুইয়ের দাগের একেরটা, তো দুইয়ের দাগের একেরটা বলছে ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর প্রধানত উত্তপ্ত হয় বিকিরণ পদ্ধতির সাহায্যে, তো এটা হচ্ছে রাইট অ্যান্সার। সূর্য থেকে যে আমাদের রশ্মিটা আসে, 14 ডি, হ্যাঁ 14-র হ্যারিকেন ঠিক আছে, হ্যারিকেনটা ঠিক আছে। 2.2.1 ট্রু, হ্যাঁ ট্রু ঠিক আছে। ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর প্রধানত উত্তপ্ত হয় বিকিরণ পদ্ধতির সাহায্যে, এটা হচ্ছে সঠিক উত্তর। আচ্ছা, নেক্সট হচ্ছে দুয়েরটা, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ভূমিভাগের দূরত্ব মানচিত্রের দূরত্বের অনুপাত হচ্ছে স্কেলের দ্বারা নির্দেশিত করা হয়, তো এটাও হয়ে যাবে তোমাদের রাইট অ্যান্সার। এটাও 2, অর্থাৎ এটাও হচ্ছে শুদ্ধ, এটাও হয়ে যাবে শুদ্ধ, দুয়েরটাও হয়ে যাবে শুদ্ধ। আচ্ছা, তিনেরটা কি? তিনেরটা সিমেন্ট কারখানা থেকে যে উৎপাদিত বর্জ্য পদার্থ বায়ু দূষণ ঘটায়, 2.2. পি সব সব কুচ ইংলিশ। 2.2.2 F না, 2.2.2 হবে, এফ হবে না, 2.2. সত্য হবে। আচ্ছা, সিমেন্ট কারখানা থেকে উৎপাদিত বর্জ্য পদার্থ বায়ু দূষণ ঘটাও, তো এটাও হচ্ছে শুদ্ধ হয়ে যাবে, তো তিনেরটাও হয়ে যাবে শুদ্ধ। আচ্ছা, নেক্সট চারেরটা, উল্কাপিণ্ড স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে পুড়ে ছাই হয়, এটা অশুদ্ধ হয়ে যাবে, এটা তোমাদের মেসোস্ফিয়ার হয়ে যাবে, এটা মেসোস্ফিয়ার, মেসোস্ফিয়ারে পুড়ে ছাই হয়, বোঝা যায়, এটা হয়ে যাবে মেসোস্ফিয়ার, এটা হয়ে যাবে তোমাদের অশুদ্ধ। পাঁচেরটা, শুক্ল কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে সমুদ্রে ভরা কোটাল দেখা যাও, এটাও হয়ে যাবে তোমাদের অশুদ্ধ, এটাও হয়ে যাবে অশুদ্ধ, কারণ শুক্লপক্ষ ভরা কোটাল নয়, এটা হয়ে যাবে মরা কোটাল দেখা যায়। শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষ তিথিতে কী কোটাল দেখা যায়, তো এটা হয়ে যাবে মরা কোটাল। তো যারা যারা অশুদ্ধ করে এসেছো তাহলে তোমরা সেখানে প্রত্যেকে রাইট অ্যান্সার পাবে। তো প্রথমেরটা শুদ্ধ, 2 নম্বরেরটাও শুদ্ধ, 3 নম্বরটাও শুদ্ধ, 4 নম্বরেরটা অশুদ্ধ, 5 নম্বরেরটা অশুদ্ধ। আচ্ছা, নেক্সট 6 দেওয়ার প্রশ্ন, ছয়ের দাগেরটা, মরু অঞ্চলে বায়ু এবং জলের মিলিত কার্যের ফলে সৃষ্ট যে অস্থায়ী হ্রদ, সেই অস্থায়ী হ্রদগুলোকে আমরা কি বলি? প্লায়া বলি। না, এটা হয়ে যাবে তোমাদের মিথ্যা হয়ে যাবে, তাহলে এটা অশুদ্ধ, এটা তোমাদের এটা হয়ে যাবে অশুদ্ধ। আচ্ছা, নেক্সট সাতেরটা, হিমালয়ের পাদদেশে নুড়ি, বালি এবং পলি ঘটিত সমভূমি অঞ্চল বেড নামে পরিচিত, এটাও হয়ে যাবে তোমাদের অশুদ্ধ, এটাও হয়ে যাবে অশুদ্ধ। তার কারণ কি? হিমালয়ের পাদদেশ নয়, এটা হয়ে যাবে তোমাদের শিবালিক, শিবালিক, বোঝা গেছে? শিবালিকের পাদদেশে যে সৃষ্ট হ্রদ সেইটা হচ্ছে বেড নামে পরিচিত। তো সুতরাং ছয়েরটা হয়ে যাবে অশুদ্ধ, তারপর সাতেরটা হয়ে যাবে অশুদ্ধ। আচ্ছা, নেক্সট হচ্ছে দুইয়ের দাগের দুই, শূন্যস্থান বসিয়ে আমাদের পূরণ করতে হবে। 2.2.1 বলছে গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতের গ্রীষ্মকালে কি শ্রাবণীপাত 1.4 কি, 1.4-এর কোশ্চেনটা কি লিখে বলো সেটা। আচ্ছা, গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতে যে ধূলিঝড় সেটা হচ্ছে আঁধি নামে পরিচিত, এটা হয়ে যাবে আঁধি, আঁধি নামে পরিচিত। আচ্ছা, নেক্সট হচ্ছে 2.2.2 উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম এককের নাম কি? উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম এককের নাম হয়ে যাবে পিক্সেল, এটা হয়ে যাবে পিক্সেল। 1.3 এ হবে, 1.3, এক সেকেন্ড, 1.3 দেখছি, 1.3 এ। আচ্ছা, ও এটা আমি রিভিউ রাখছি, এটা আমি অনেক জায়গাতে দেখলাম NH 19 আছে, অনেক বইতে আমি দেখলাম NH 19 আছে, তো তোমরা অ্যান্সার করে এসেছো NH 2, আমি কমেন্টে জানিয়ে দেবো, আমি আরও দু চারটে বই দেখে তোমাদের এটা কমেন্টে জানিয়ে দেবো কী আছে, বোঝা গেছে? আচ্ছা, পরবর্তী প্রশ্নের দিকে আমরা ফিরে যাই। আমরা কি বল, উপগ্রহ চিত্রের যে ক্ষুদ্রতম একক, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একক হচ্ছে পিক্সেল। আচ্ছা, 2.2.3 চন্দ্র থেকে পৃথিবীর দূরত্ব যখন 3.56 লক্ষ কিলোমিটার হয় তখন তাকে আমরা কি বলি? তখন তাকে অনুসুর অবস্থান বলি, অনুসুর, তখন তাকে অনুসুর অবস্থান বা এটাকে কেউ পেরিজি বলে, এটাকে কেউ কি বলে? পেরিজি। তো পেরিজি অবস্থান বা অনুসুর অবস্থান বলা হয়। আচ্ছা, নেক্সট 2.2.4 পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র থেকে যে নির্গত বর্জ্য এটাকে বলে তেজস্ক্রিয় বর্জ্য, এটাকে বলে তেজস্ক্রিয় বর্জ্য। 2.2.1 অনেক সব লু বলছে, না লু হবে না, এটা আধি। 2.2. উত্তর পশ্চিম ভারতে ধূলিঝড় এটা আধি নামে পরিচিত, কারণ ধূলি ঝড় যেহেতু বলেছে তো এটা আধি করবে তোমরা। আচ্ছা, 2.2.5, 2.2.5 এর বলছে নদী দ্বারা ড্যাশ পদ্ধতির সাহায্যে অদ্রবীভূত সূক্ষ্ম বলি পলিকাদা প্রবাহিত হয়। দেখো এই কোশ্চেনটা একটু কনফিউশন প্রশ্ন আছে, তবে এটার উত্তরটা আমি লিখে দিচ্ছি, এটা ট্র্যাকশন, এটা হচ্ছে ট্র্যাকশন পদ্ধতির দ্বারা, বোঝা যায় এটা অন্য উত্তরও হতে পারে। এই যে আমি 2.2.5 এটা আমি স্টার দিয়ে রাখলাম, এটা আমি লিখে দিলাম ট্র্যাকশান পদ্ধতি, কিন্তু এটা অন্যান্য উত্তরও হতে পারে। আচ্ছা, নেক্সট পরবর্তী প্রশ্ন 2.2.6, যে বায়ুচাপ পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? তো এটা হয়ে যাবে তোমাদের ব্যারোমিটার, এটা হয়ে যাবে ব্যারোমিটার। ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে আমরা বায়ুচাপ পরিমাপ করি। 2.2.7 পারমাণবিক হবে তেজস্ক্রিয় হবে। এখানে পারমাণবিক যেহেতু কথাটা লিখে দিয়েছে সেই জন্য আমরা পারমাণবিকটা ইউজ করলাম না, তেজস্ক্রিয়টা আরও শুনতে ভালো, তেজস্ক্রিয় বর্জ্য বলে, বোঝা গেছে? আচ্ছা, নেক্সট হচ্ছে 2.2.7, যে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উপরিভাগে ভূমিরূপের বিবর্তন বা পরিবর্তনের উপরিভাগ বলেছে, সুতরাং এটাকে আমরা কোন প্রক্রিয়া বলবো? বহির্জাত প্রক্রিয়া বলবো। এটাকে হচ্ছে বহির্জাত প্রক্রিয়া বলা হবে। কোন প্রক্রিয়া বলা হবে? বহির্জাত প্রক্রিয়া বলা হবে, বোঝা গেছে? আচ্ছা, নেক্সট হচ্ছে 2.3। তো 2.3 যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো উত্তর মিলিয়ে নাও। দেখো 2.3 যেটা 1 নম্বর আছে, শীতকালে উত্তর পশ্চিম ইউরোপে যে বন্দরগুলো কোন উষ্ণ স্রোতের প্রভাবে বরফ মুক্ত থাকে? তো এটা হয়ে যাবে উত্তর আটলান্টিক, এটা উত্তর আটলান্টিক। পর্যায়ন, পর্যায়ন, হ্যাঁ পর্যায়নও তোমাদের হতে পারে। এখানে আমি বললাম না ট্র্যাকশান, এটা তোমরা অন্য উত্তর করে নেবে, অনেকে বলছে এটা পর্যায়ন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, তাহলে 2.3.1, 2.3.1 হচ্ছে শীতকালে উত্তর পশ্চিম ইউরোপের বন্দরগুলি কোন উষ্ণ স্রোতের প্রভাবে বরফমুক্ত থাকে? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে উত্তর আটলান্টিক স্রোতের প্রভাবে। কোনটা বলছো পর্যায়ন? দাগ নাম্বার দিয়ে 2.7, 2.7, 2.7, যে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠ উপরিভাগে ভূমিরূপ, না তোমরা এটা বহির্জাত প্রক্রিয়া লিখবে, বহির্জাত প্রক্রিয়া আরও ভালো হবে। 2.2.7, তো এটা বহির্জাত প্রক্রিয়া ভালো হবে। দেখো তোমাদের এবারে যে ভূগোলের কোশ্চেনগুলো কনফিউশন কোশ্চেন আছে এবং একটা প্রশ্নের উত্তর দুটো তিনটে করে হতে পারে, দুরকম করে হতে পারে। তো তোমরা যে যেটা করেছো মন খারাপের কোনো কারণ নেই। এই যে আমি যেটা 2.2.7 লিখেছি, যে প্রাকৃতিক প্রক্রিয়ার মধ্যে ভূপৃষ্ঠ উপরিভাগে ভূমিরূপের বিবর্তন পরিবর্তন হয়, এটা 90% বহির্জাত প্রক্রিয়া হতে চায়, 90% বহির্জাত প্রক্রিয়া হতে চায়। তোমরা যদি পর্যায়ন লিখো, যদি পর্ষদ সেই মতো অনুমোদন দেয় তাহলে রাইট অ্যান্সার হবে, বোঝা গেছে? পর্যায়নও হবে। আচ্ছা, তোমরা এই অপশানটা কি করেছো বলো? 2.2.5 যেটা আমি ট্র্যাকশান পদ্ধতি বলেছি, যে নদী দ্বারা ড্যাশ প্রদেশে সূক্ষ্ম বালি পলি কাদা পরিবাহিত হয়, এটা ট্র্যাকশান। এটা কি অবঘর্ষ হতে পারে? তোমরা এটা কে কি করেছো কমেন্ট করে একটু জানাও। 2.2.5, 2.2.5 এরটা এই যে পদ্ধতিটা ট্র্যাকশান, আমি যেটা লিখেছি ট্র্যাকশান পদ্ধতি, এটা তোমরা কে কি লিখেছো দাগ নম্বর দিয়ে আমাকে কমেন্ট করে জানাও। 2.2.5 আমি কমেন্ট দেখছি, তো ততক্ষণ বাকি উত্তরগুলো তোমরা দেখে নাও।
তো 2.3.1 যেটা উত্তর আটলান্টিক স্রোতের মাধ্যমে, এটা হয়ে যাবে তোমাদের 2.3.1 উত্তর আটলান্টিক স্রোত। আচ্ছা, নেক্সট হচ্ছে 2.3.2, 2.3.2 কাশ্মীরে প্রবাহিত বিতস্তা বা ঝিলম নদী, ঝিলম নদী কোন নদীর উপনদী? এটা তোমাদের জন্য একটু কঠিন, এটা হচ্ছে চেনব, এই নদীটা চেনব নদীর উপনদী, বোঝা গেছে কার উপনদী? এটা হচ্ছে চেনব নদীর উপনদী। আচ্ছা, নেক্সট 2.3.3 ভারতের উত্তর পূর্বাঞ্চলে কোন ধরনের চাষের জন্য অধিক মৃত্তিকা ক্ষয় হয়? তো এটা রাইট অ্যান্সার হয়ে যাবে ঝুম চাষের জন্য, এটা হয়ে যাবে ঝুম চাষের জন্য, বোঝা গেছে? ঝুম চাষের জন্য, ঝুম চাষ। আচ্ছা, আমি যেটা বললাম এটা তোমরা কমেন্ট করে জানাও কে কী করেছো এইখান থেকে। 2.2.5 প্রত্যেকে যে 38 জন দেখছো তারা হচ্ছে এটা কমেন্ট করে জানাও 2.2.5 এই অ্যান্সারটা তোমরা কী করেছো। আচ্ছা, 2.3.3 এটা হয়ে যাবে তোমাদের ঝুম চাষের জন্য সবচেয়ে বেশি মৃত্তিকা ক্ষয় হয়। নেক্সট 2.3.4, 2.3.4 উড়িষ্যার কটক শহরে কোন ধরনের ফসলের কেন্দ্রীয় গবেষণাগার অবস্থিত? তো এটা হয়ে যাবে ধান, এটা হচ্ছে ধান হয়ে যাবে তোমাদের। আর 2.3.4 উড়িষ্যার কটক শহরে ধানের গবেষণাগার অবস্থিত। নেক্সট 2.3.5 2011 খ্রিস্টাব্দে আদমশুমারি অনুসারে ভারতের মহানগর মানে যে কোনো একটা মহানগরের ন্যূনতম জনসংখ্যা কত ছিল? দেখো জনসংখ্যা তো অনেক ছিল, কিন্তু ন্যূনতম যেহেতু বলেছে এটা প্রায় 5000, এটা প্রায় মানে সবচেয়ে কম ছিল 5000 জন, বোঝা গেছে? প্রায় 5000 জন হচ্ছে ন্যূনতম জনসংখ্যা। আচ্ছা, এই যে 2.6 কোশ্চেনটা, এটা তোমাদের আমি কমেন্ট করে জানিয়ে দেবো, যদি তোমাদের এটা জানা থাকে তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে ভূবৈচিত্র্য সহ মানচিত্র প্রদত্ত RF যখন 1:50,000 তখন এর মেট্রিক স্কেল কত, এটা আমি কমেন্টে পিন কমেন্ট করে দেবো, তোমরা চেক আউট করে নেবে। আর যদি তোমাদের জানা থাকে এটা আমাকে কমেন্ট করে জানাও 2.3.6। আচ্ছা, নেক্সট হচ্ছে 2.3.7 380 করেছি। আচ্ছা, ওটা আমি কমেন্ট করে জানিয়ে দেবো, তোমরা একটু দাগ নম্বর দিয়ে আমাকে বলবে, দাগ নম্বর দিলে তাহলে আমার উত্তর কমেন্টগুলো দেখতে সুবিধা হয়। 2.3.7 পর্বতের পাদদেশে নদীর কার্যের ফলে যে শঙ্কু আকৃতির ভূমিরূপ তৈরি হয় তাকে কি বলে? তাকে পলল শঙ্কু বলে, তাকে বলা হয় পলল শঙ্কু, পলল শঙ্কু বলা হয়, পলল শঙ্কু, বোঝা গেছে? আচ্ছা, তার পরবর্তী প্রশ্ন 2.3.8 স্টে উইথ চুটকি 380, ঠিক আছে, দেখছি যে কাল্পনিক রেখা দ্বারা সমান বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলিকে যুক্ত করা হয় তাকে কি বলে? আইসোহাইট রেখা, এটাকে বলে আইসোহাইট রেখা, আইসোহাইট, আইসোহাইট রেখা।
একই বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলোকে যে রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে বলে আইসো হাইট রেখা। আচ্ছা, এরপর ম্যাচিংটা, তো ম্যাচিংটাও ইজি কোশ্চেন, ম্যাচিংটা দুটো কঠিন আছে আর দুটো ইজি আছে। আচ্ছা, তার আগে যারা 30 জন দেখছো তারা আমি যে কোশ্চেনটা জানতে চাইলাম তোমরা যে ট্র্যাকশান পদ্ধতিটা কী লিখেছো, আর যে কোশ্চেনটা আমি যেটা বললাম 2.3.6 যে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে প্রদত্ত RF যখন 1:50,000 তখন এর মেট্রিক স্কেল কত। তো এই কোশ্চেনটা আমি তোমাদের পিন কমেন্টে দিয়ে দেবো, তোমরা একটু চেক আউট করে নেবে। এই যে কোশ্চেনটা আছে এটা আমি পিন কমেন্টে দিয়ে দেবো, তোমরা একটু চেক আউট করে নেবে এটা। আচ্ছা, তো এবার আমরা ম্যাচিংটা করে দিই। দেখো ম্যাচিংয়ের দুটো জিনিস, দুটো ম্যাচিং কঠিন আছে। তো প্রথম লাদাখ, লাদাখের সাথে যেটা ম্যাচিং হবে সেটা হচ্ছে তোমাদের খারদুংলা, এটা হয়ে যাবে খারদুংলা। তো খারদুংলা কি? খারদুংলা হচ্ছে তোমাদের একটা গিরিপথ, এটা হচ্ছে একটা পর্বত গিরিপথ। কোশ্চেন একটু স্ট্যান্ডার্ড কোশ্চেন ছিল, ভালোই কঠিন কোশ্চেন ছিল। লাদাখের সাথে হবে খারদুংলা। খারদুংলাটা আসলে কি? খারদুংলা হচ্ছে একটা পর্বত গিরিপথ। আচ্ছা, কান্ডালা, কান্ডালা হচ্ছে করমুক্ত বন্দর, কান্ডালার সাথে হয়ে যাবে করমুক্ত বন্দর। নেক্সট যে কোশ্চেনটা আছে আমাদের ভিলাই, ভিলাই কি হয়ে যাবে আমাদের? ভিলাই হয়ে যাবে লৌহ ইস্পাত শিল্প। আর রাজস্থান, রাজস্থান কি হয়ে যাবে? রাজস্থানের মধ্য দিয়ে লুনি নদীটা প্রবাহিত হয়েছে, যে অন্তর্বাহিনী নদী লুনি সেটা হচ্ছে রাজস্থানের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। তো এই ছিল তোমাদের হচ্ছে সমস্ত ভূগোলের এমসিকিউ এবং এসএকিউ এর উত্তর। তো যারা যারা করেছো তারা মিলিয়ে নাও কার কে কত নাম্বার পাবে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কার কোটা ঠিক হলো। বোঝা গেছে এখানে 14 নাম্বার এবং এসএকিউ টোটাল 36 নাম্বার। এমসিকিউ এর মধ্যে থেকে তোমরা কে কত পাবে আমাকে কমেন্ট করে প্রত্যেকে কমেন্ট করবে যে স্যার আমরা এত কিছু পাবো। তো যারা যারা ভিডিওটা দেখছো, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কোনো ভিডিওর মধ্যে ডাউট থাকে তোমরা আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারো যে স্যার এই কোশ্চেনটা ডাউট আছে। তো আমি 1 মিনিট সময় দিচ্ছি, তোমরা প্রত্যেকে আমাকে একটু কমেন্ট করো যে কে কোনটা করেছো। আমি আর একবার ম্যাচিং করিয়ে দিচ্ছি, মিলিয়ে নাও। প্রথমটা একের হবে অপশান ক। আচ্ছা, দুয়েরটা অপশান তোমরা ঘুষুরি করবে, দুয়েরটা হচ্ছে ঘুষুরি। ঘুষুরি অ্যাকচুয়ালি কোশ্চেনটা ভুল, ঠিক আছে, কোশ্চেনটা সঠিক দিত সুতি বস্ত্র দিলে সঠিক হতো। আর কাপড়ের কল যদি, তো কাপড়ের কল প্রথম কলকাতায় চালু হয়েছিল, এটা কোনো কারণে উঠে গিয়েছিল, ব্যর্থ হয়ে গিয়েছিল। সুতি বস্ত্র দিলে অ্যান্সার হয়ে যাবে ঘুষুরি। আচ্ছা, নেক্সট প্রশ্ন, কলকাতা দিল্লিকে সংযোগকারী জাতীয় সড়ক পথ, এটা NH 19। তো এখানের মধ্যে কোনো অপশান আমি দেখতে পেলাম না, যদি এইটা আমি পিন কমেন্ট করে দেবো, এটা আমি পিন করে দেবো কমেন্টে, তোমরা চেক করে নেবে। আচ্ছা, তারপরে ভারতের উপগ্রহ চিত্র প্রকাশ করে ইসরো। নেক্সট হচ্ছে পাঁচেরটা বর্ষাকালে ভরা কটলের সময়, এটা হবে বান্ডাকা। নিম্নলিখিতের মধ্যে পরিবেশের সর্বাধিক ক্ষতিকারক দূষক হচ্ছে পলিথিন। সাতেরটা আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে লাক্ষাদ্বীপ। তারপরটা দিহং দিবং লোহিত নদীর মিলিত প্রবাহের নাম হচ্ছে ব্রহ্মপুত্র। হিমালয়ের একটি সরলবর্গীয় উদ্ভিদ হচ্ছে পাইন। তার পরবর্তী প্রশ্ন যেটা আছে, যে প্রক্রিয়ায় মাটি এবং শিলাস্তর অভিকর্ষের টানে নিচের দিকে নেমে আসে তাকে পুঞ্জিত ক্ষয় বলা হয়। আচ্ছা, 11টা পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় নদী কোথায়? মিসিসিপি মসৌরি নদীর মোহনায়। নেক্সট 12টা দক্ষিণ গোলার্ধের সমুদ্র স্রোত বাঁদিকে বিক্ষিপ্ত হয়, তার কারণ হচ্ছে পৃথিবীর আবর্তন। তার কারণটা কি? তার কারণ হচ্ছে পৃথিবীর আবর্তন। আচ্ছা, নেক্সট হচ্ছে অধঃক্ষেপণের একটি উদাহরণ কি? অধঃক্ষেপণের একটি উদাহরণ হচ্ছে শিশির। নেক্সট 14টা ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট যে ঘূর্ণবাত তাকে বলে হ্যারিকেন। আচ্ছা, একেরটা ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর পর্যন্ত উত্তপ্ত বিকিরণ পদ্ধতিতে, এটা শুদ্ধ। আর দুয়েরটা ভূবৈচিত্র্য সহ মানচিত্রে ভূমিভাগের দূরত্ব এবং মানচিত্রের দূরত্বের অনুপাত স্কেলের দ্বারা নিয়ন্ত্রিত হয়, এটা হচ্ছে শুদ্ধ। সিমেন্ট কারখানা থেকে উৎপাদিত বর্জ্য পদার্থ বায়ু দূষণ ঘটায়, এটা হয়ে যাবে শুদ্ধ। নেক্সট আরেকটা উল্কাপিণ্ড স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে পুড়ে ছাই হয়, এটা হয়ে যাবে অশুদ্ধ। পাঁচেরটা শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষ অষ্টমী তিথিতে সমুদ্রে ভরা কোটাল দেখা যায়, এটা হয়ে যাবে তোমাদের অশুদ্ধ, কারণ এটা ভরা কোটাল হবে না, এটা মরা কোটাল হবে। আচ্ছা, তার পরবর্তী প্রশ্ন হচ্ছে মরু অঞ্চলে বায়ু ও জলের মিলিত কার্যের ফলে সৃষ্ট অস্থায়ী হ্রদগুলিকে প্লায়া বলে, এটা হয়ে যাবে অশুদ্ধ। তারপরে সাতেরটা হচ্ছে হিমালয় পাদদেশে নুড়ি বালি পলিঘটিত সমভূমি অঞ্চল বেড নামে পরিচিত, এটা হচ্ছে অশুদ্ধ, এটা হিমালয় হবে না, এটা শিবালিক হবে। আচ্ছা, শূন্যস্থান পূরণ, প্রথমটা হবে আঁধি, তারপরটা পিক্সেল, তিনেরটা এটা হচ্ছে পেরিজি বা অ্যাপোজি। নেক্সট চারেরটা পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র থেকে নির্গত বর্জ্যকে তেজস্ক্রিয় বর্জ্য বলে। পাঁচেরটা ড্যাশ পদ্ধতির দ্বারা অদ্রবীভূত সূক্ষ্ম পলি কাদা পরিবাহিত, এটা ট্র্যাকশান পদ্ধতির দ্বারা, ট্র্যাকশান বা এটা অনেকে অবঘর্ষ পদ্ধতি বলে, এটা একবার দেখে নেবে তোমরা, অবঘর্ষ, অবঘর্ষ, ট্র্যাকশান বা অবঘর্ষ দেখে নেবে। ছয়েরটা বায়ুচাপ পরিমাপ করা হয় ব্যারোমিটার। আচ্ছা, সাতেরটা যে পদ্ধতি, যে প্রাকৃতিক প্রক্রিয়া ভূপৃষ্ঠের ওপরিভাগে ভূমির বিবর্তন ও পরিবর্তন ঘটে তাকে কী প্রক্রিয়া বলে? বহির্জাত প্রক্রিয়া। নেক্সট 2.3.1 শীতকালে উত্তর পশ্চিম ইউরোপের বন্দরগুলো কোন উষ্ণ স্রোতের প্রভাবে বরফমুক্ত থাকে? এটা হয়ে যাবে উত্তর আটলান্টিক। আর দুয়েরটা কাশ্মীরে প্রবাহিত ঝিলম নদী কোন নদীর উপনদী? এটা হয়ে যাবে চেনব। কোন নদীর উপনদী? চেনব, চেনব নদীর উপনদী। আচ্ছা, তিনেরটা ভারতের উত্তর পূর্বাঞ্চলে কোন ধরনের চাষের জন্য অধিক মৃত্তিকা ক্ষয় দেখা যায়? এটা হয়ে যাবে ঝুম চাষের জন্য। শুভজিৎ তন্দ হাই। আচ্ছা, নেক্সট হচ্ছে চারেরটা উড়িষ্যার কটক শহরে কোন ফসলের কেন্দ্রীয় গবেষণা অবস্থিত? এটা হয়ে যাবে ধান। আচ্ছা, 2.3.5 2011 খ্রিস্টাব্দে আদমশুমারি অনুসারে ভারতের মহানগরের ন্যূনতম জনসংখ্যা কত ছিল? তো ন্যূনতম প্রায় 5000 জন, ন্যূনতম 5000 জন ছিল, বেশি তো অনেক ছিল। আচ্ছা, এটা তোমরা করে নিবে, এই 2.3.6 এটা আমি পিন কমেন্টে দিয়ে দেবো। আচ্ছা, 2.3.7 ভারতের পাদদেশে নদীর কার্যের ফলে যে শঙ্কু আকৃতির ভূমিরূপ তৈরি হয় তাকে কি বলে? তাকে পলল শঙ্কু বলে। যে কাল্পনিক রেখা দ্বারা সমান বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলোকে যুক্ত করা হয় তার নাম হচ্ছে আইসোসাইট রেখা।
আচ্ছা, তারপরে বাঁ দিকের সাথে ডান দিকের মিলিত লাদাখ, লাদাখ হবে খারদুংলা, কান্ডালা, কান্ডালা হবে করমুক্ত বন্দর, ভিলাই হয়ে যাবে লৌহ ইস্পাত শিল্প, রাজস্থান হয়ে যাবে লুনি। তো এই ছিল তোমাদের ভূগোলের 2025 সালের সম্পূর্ণ এসএকিউ এমসিকিউ প্রশ্নের সমাধান। তো দেখা হচ্ছে পরের দিন জীবন বিজ্ঞানের সলিউশন ভিডিও নিয়ে, এবং অবশেষে থাকে তোমাদের জন্য ভৌত বিজ্ঞান। তো আর একটা কথা বলে দিই, তো কালকে আমার ভৌত বিজ্ঞানের গোটা বই রিভিশন আসবে, ওয়ান শট ভিডিও আসবে এই চ্যানেলে, অর্থাৎ যে প্রশ্নগুলো 100% পরীক্ষায় ছাপা হয়ে গেছে, তো সেই প্রশ্নগুলো অবশ্যই তোমরা দেখতে ওয়ান শট ভিডিওটা প্রায় 3 ঘন্টার মতো বা 2.5 ঘন্টার মতো ভিডিও হবে। তো সেই যদি 2.5 ঘন্টার ভিডিও যদি তোমরা দেখে নাও, গোটা বইয়ের যত প্রশ্ন হতে পারে এমসিকিউ, এসএকিউ, অঙ্ক, সমস্ত প্রশ্ন তোমরা ভৌত বিজ্ঞানে কমন পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ আসছে পরের দিন তোমাদের ভৌত বিজ্ঞান ওয়ান শট 100% কমন সাজেশান। তো ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।